আগের মতো শান্তি তো ভার এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটো কাটো, ছোট পেন নাটো সাটো, সানগ্লাস চুকে তার যেন কোনো জমিদার। চুলগুলো কাটো কাটো, ছোট পেন নাটো সাটো, সানগ্লাস চুকে তার যেন কোনো জমিদার। বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক বেগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিকি, আসে শুধু ঝিকি ঝিকি। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় রে পুরুষ মানুষ না। মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিস সকিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিস সকিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিস জরিনা। আগের মতো শান্তি তো ভার এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে ধুল, হাতে দিই সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায় রে মাইয়া মানুষ না, এটা হইল আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সুহেল রানা। আগের মতো শান্তি তো ভারে করে পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুতা পায়ে দিয়ে, জিন্সের পরে সে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে জ্যাকেট, গায়ে মাখে দামি সেন্ট। যায় বন্ধুরা আড্ডায়, চিন্তা করে রাস্তায়, নেশা করে ফেন্সি ডিলে, আট মাস তাকে জেলে, নেশা করে গাঞ্জা খেলে, আট মাস তাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল খানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল খানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল খানা। আগের মতো শান্তি তো ভারে করে পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।